Good morning, good morning Swapna ব্লগে সবাইকে গুড মর্নিং। আরে এখানে কি আলোটা এরকম লাগছে কেন, সাদা সাদা? এইটা না, এটা মুখটা কিরকম লাগে দেখতে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে রান্নাঘর থেকেই বলছি, রান্নাঘরে অনেকক্ষণ আগেই ঢুকে গেছি, সকাল সকাল একদম। চা করছে, অফিসে নিয়ে যাবে, চা লোক এসছে। আমাদের তো জানো সকাল থেকে চা শুরু হয়ে যায়, চা চা হচ্ছে এখন। নিয়ে যাচ্ছে নিচে, আর এটা নিমকি নিয়ে যাচ্ছে অফিসে, ছেলে দুটো এসছে। তা আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে জল খাওয়ারও হয়ে গেছে, আলু ভাজা করলাম। আর এখানে এখন ডাল করব, তোমাদের সাথে ডালটা শেয়ার করি। ডালটা বসাবো এবার, প্রেশার কুকারে সব নিয়ে নিয়েছি। ডালটা এর মধ্যে তোমার সজনে ডাঁটা, একটু লাউ ছিল, একটু লাউ দিয়েছি, ঝিঙে দিয়েছি, আর সজনে ডাঁটা দিয়েছি। এর মধ্যে নুন হলুদ সব দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কায় দেবো এবার। এই দেখো দুটো লঙ্কা। আরে হাতটা কেটে গেল সকালবেলা জানো, সবজি কাটতে গিয়ে হাতটা কেটে গেল, তো ব্যান্ডেড ছিল লাগিয়ে নিয়েছি হাতে। আর এই দুটো লঙ্কা দিয়ে দিলাম। এবার সব দিয়ে প্রেশার কুকার দিয়ে দিয়ে এবার বসিয়ে দেবো গ্যাসে। তো ডালটা এইভাবেই করছি। আর এখানে আমি এখন তরকারি করবো, এই মাছ নিয়ে এসছে, পরে দেখাচ্ছি তোমাদেরকে। তিনটে সিটি দেবো তোমার, নালে বেশি আবার গলে যাবে। তিনখানা সিটি দেবো, তাহলেই হয়ে যাবে। খুব গরম পড়েছে গো আজকে, একটু আকাশটা মেঘলা মেঘলা আছে, আজকে অতটা লাগছে না, জানি না বেলায় রোদ উঠতে পারে ভালো। এই জন্য আলোটা না খুব অসুবিধা হয়ে যাচ্ছে এখানে, এরকম করছে কেন বুঝি না, মোবাইলটা ডিস্টার্ব করছে তোমার। একবার অন্ধকার লাগছে, দেখো আবার চলে আসছে। লাইটের কোনো প্রবলেম হচ্ছে মনে হয়, জানি না কি হচ্ছে। তো তোমার বেলায় রোদ উঠেছে, উঠেনি তা না, রোদ উঠেছে, রোদ কিন্তু তোমার এখন সেরকম ওঠেনি, একটু মেঘলা করছে, একবার রোদ উঠছে, একবার মেঘলা করছে, একবার রোদ উঠছে। তা আমি এখন ডালটা বসিয়ে দিলাম, ডালটা করব আর কি তরকারি করব ভাবছি, দেখি কি আছে ফ্রিজে। বাজারে গেছিল কিন্তু শুধু মাছটা নিয়ে চলে এসছে, এখন বেরোবে বললাম আমি এখন বেরোবো, বেরিয়ে এসে তারপরে খাবে খাবি চান টান করে, তো এখন বেরিয়ে যাবে। আর আমাদের দিদি যা, সে ছুটি নিয়েছে দুদিন, সে বোনকে তোমার ট্রিটমেন্ট করাবে, কেমো ফেমো দেবে। ওর বোনের ক্যান্সার হয়েছে, ধরা পড়েছে ব্রেস্ট ক্যান্সার, তো কেমো টেমো দেবে, সেখানে গেছে আর কি। তো কী করবো এখন, বেচারি খুব করে বোনকে ভীষণ ভালোবাসে, মানে দেখা যায় না, মানে পুরো দায়িত্বটা মানে এই দিদির ওপরে। দিদির হাজব্যান্ডও নেই, ছেলে মেয়েরা আছে, মেয়েরা নিজেদের মতন থাকে, এই দিদি সব কিছু ইয়ে করে, তো খুবই ভালো। ফ্যামিলিকে দেখা মানে তো বিশাল ভালো এগুলো।
ওরাও করে, ওরাও দিদির জন্য প্রচুর করে, বলছিল কালকে গল্প করছিল যা আসে। তা দুদিন ছুটি নিয়েছে, বললো দিদি আমি বৌদি আমি জানিয়ে দেবো, যদি আবার কোনো অসুবিধা হয় আমি তা জানিয়ে দেবো। এখন এই দুদিন আর একজনকে এনেছি, সে আমাদের বাড়িতে করে গেছে আগে কাজ, দুই চারবার এসেছিলো, ওকে ডাকলাম। ও নাইটে কাজ করে এখানে, ও তো ডেটে করে না, নাইটে করে, তার বাড়িতে দু বছর ধরে নাইটে করছে, তো কিন্তু আমরা ডাকলেও চলে আসে। তো এসছে, ওর মাঝে খুব শরীর খারাপ হয়েছিল, দু মাস বিছানায় ছিল শোয়া, ঠান্ডা ফান্ডা লেগে গেছে। তো এখন এসছে, এখনও করছে, দুদিন করবে ও। তো এই হয়েছে বাড়ির কথাবার্তা বললাম তোমার, এই হয়েছে গল্প, কী কী হয় সবই তো তোমাদের সাথে শেয়ার করি, সবটাই তোমাদেরকে বলি আমি খুলে। ঠিক আছে, এই ডালটা বসালাম, এবার দেখা যাক কী করা যায়। চলো বন্ধুরা, দেখো আমার ডালটা হয়ে গেল, কিচ্ছু দেবো না এর মধ্যে, কোনো ফোড়ন দেবো না। দেখো সর্ষের তেল দিয়ে দেবো উপরে ছড়িয়ে, সর্ষের তেল দিয়ে দিলাম অল্প করে, দারুণ লাগে খেতে। দুটো তো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আগে। আর এই আমি কোনো ফোড়ন না দিয়ে যদি এরমভাবে খাও একবার করে দেখো, আমি বলছি তোমাদের ভালো লাগবে। হ্যাঁ বলো, কি করব, সবারই তো একই প্রবলেম, তোমার যা প্রবলেম আমারও তাই একই প্রবলেম। চলো বন্ধুরা, তোমাদের সাথে ডালটা একটু শেয়ার করলাম, এইভাবে করে তোমরা খেতে পারো একবার। ডাঁটাগুলো ভালোই গলে গেছে। আর আমি এরমভাবেই মাঝে মাঝে করি, সব একসাথে দিয়ে দিই, ঝিঙে লাউ সজনে ডাঁটা সব একসাথে দিয়ে তোমার ওপরে একটু নাবিয়ে সরষের তেল ছড়িয়ে দিই, দারুণ লাগে। দেখো বন্ধুরা, আমি এখন করছি ঝিঙে আলুর তরকারি। ঝিঙে ছিল কতগুলো ফ্রিজে, আমি ভাবলাম তাহলে এগুলো কেটে এখন বসিয়ে দিই। এই আর কিছু সবজি ছিল না, এটাই ছিল, তাই আমি ভাবলাম থাক একটা আমি বসিয়ে দিই। এই কেটে এখন বসালাম পাঁচফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে। এটা করবো, মাছটা করে নেবো, তাহলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। মানে এত গরম পড়েছে না, গরমে বেশিক্ষণ মানে রান্নাঘরে দাঁড়ানো যায় না, এত গরম পড়েছে। তরকারিটা হয়ে গেল, নামিয়ে দিই। দুধটা এখানে রেখে দিয়ে যাও, দুধটা জাল দিতে হবে। সকালে দুধের প্যাকেট নিয়ে এসেছিলো একটা, এই জাল দেবো এখন। তরকারিটা একটু ঢেলে দেবে একটুখানি, তরকারিটা ঢেলে হয়ে গেছে। ঝিঙে ঝিঙে আলুর তরকারি হয়ে গেছে। চা বসিয়েছে, চা হবে এখন অফিসে, আবার চা যাবে এক পাট।
তরকারিটা ঢালছে ও, এখন তরকারিটা ঢেলে দাও। ব্যাস, দারুণ। ঝিঙে আলুর তরকারি খাওয়া খুব ভালো বন্ধুরা। ঝিঙেটা খাবে, ঝিঙে পেট ঠান্ডা থাকে, লাউ পেট ঠান্ডা থাকে, তাই না?
হ্যাঁ, খুব ভালো।
আমাদের বাড়িতে ঝিঙে খুব চলে। ঝিঙে লাউটা তোমরা দেখেছো আমার ব্লকে খুব থাকে, আর এইটা আমরা খাই, খুবই খাই বলতে গেলে, সে গরমকাল হোক শীতকাল হোক সবসময়। এই চার গ্লাস না হয়ে গেছে, এবার চা ঢালাঢালি হবে। আমাদের বাড়িটা হয়েছে কি বলতো, চায়ের ফোয়ারা, খালি চা আর চা। এ হয়ে গেল। বন্ধুরা দেখো, আমি এখন পাবদা মাছ ভাজছি, একদম দূরে চলে এসেছি। তিন চারটে পাবদা ছিল, ওইটা ভাবলাম যে করে নিই। আর রুইও আছে একটু, রুই আর পাবদা মিশিয়ে করে নিচ্ছি। কেন এটা রাখলে পরে না একটুখানি মানে পাবদা মাছটা খুব একটু মানে সুবিধা মনে হচ্ছিল না, এই জন্য আমি করে নিলাম। ফ্রিজে রাখলে পরেই খারাপ হয়ে যেত, কালকে যদি করতাম তাহলে মনে হয় এটা খাওয়া যেত না। এই জন্য এখন কড়া করে ভেজে নেবো এটা। আর রুই মাছও আছে কালকের, একসাথে মিশিয়ে করে নেবো, আলাদা করে আর করতে পারবো না, একসাথেই ঝোল করে নেবো। দেখছো আমি ঘামিয়ে একদম চান হয়ে গেছি, এখনো চান হয়নি, কিচ্ছু হয়নি। আর দেখো হেনা ভিজিয়ে রেখেছিলাম, ভাবলাম হেনাটা দেবো, হেনাটাও দিতে ভুলে গেছি, একদমই মনে ছিল না। থাক, কালকে যদি থাকে ভালো, তাহলে কালকে দিয়ে দেবো, কালকে উঠেই আগে মাথায় দিয়ে দেবো। এই যে হেনা মানে ভিজিয়ে রেখে দিয়েছিলাম রাত্রিবেলা, তোমাদের সাথে দেখাচ্ছি। এই যে রাত্রিরে এটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। রাত্রিরে রেখে দিলে ভালো হয়, চুলে ভালো, তোমার চুলটা কালারটা ভালো হয়। আর এই যে নুপুর হেনা কোথায় গেল, এই যে এখানে, এই তো নুপুর হেনাই দিই এখানে। তোমার এখন ভিজিয়ে রেখে দিয়েছি, দেখি কালকে পারলে কালকে করে নেবো। কালকে সকালবেলা উঠেই আগে এই কাজটা করবো, নাহলে এটা রাখা যাবে না, পরের দিনকে দেওয়া যাবে না, গন্ধ হয়ে যাবে। গরমকাল তো রাখা যাবে না, শীতকাল হলে দুই চার দিন রাখা যায়। না এই মাছের ঝোলটা হলেই হয়ে যাবে। এই মাছটা ভাজা বসিয়েছি, তো ঝোলটা করবো, দিয়ে দেবো। দেখো বন্ধুরা মশলা রেডি আছে এখানে, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, কাঁচা লঙ্কা, হলুদ, নুন সব একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে একটু গরম জল দিয়ে বসিয়ে দেবো মাছটা। দেখো এখন মশলা আমি এখন কষাচ্ছি, এর মধ্যে তোমার একটু দেখিয়ে দিয়েছি, আগে দেখালাম যেটা, সব একসাথে দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে কষাচ্ছি, এবার একটু জল দিয়ে দেবো। সব দেওয়া হয়ে গেছে এর মধ্যে। আর এই মাছ ভেজে রেখে দিয়েছি এখানে।
এবার জল দিয়ে দাও। এই তো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি ঝোলটা, নামিয়ে দিই। এই হয়ে গেছে। চলো থালায় কোথায় আগে খাবারটা রেডি করে নিই, তারপরে দিচ্ছি। কোথায় গেলে?
বাড়ি বানাচ্ছে কোথায়, ফেলছে এখানে, বলো কি অবস্থা? ফেলবে তো এই, তোমার তো যেখানে বাড়ি বানাবে সেখানেই তো ফেলবে, এখানে ফেলবে কি বলবো। গুড ইভিনিং বন্ধুদের সবাইকে। দেখো আমি এতক্ষণ বারান্দায় বসছিলাম, কিন্তু এখন এই লরি নিয়ে স্টোন চিপ বালি ফালি ফেলছে এখানে, তা আমি আবার ভেতরে চলে এলাম। তো যারা ফেলছে তারা বাড়ি বানাচ্ছে সেই ওখানে, আর ফেলছে এখানে আমাদের মোড়টায়। সেটাই ওকে বলছি, ফেলছে ওইখানে, বাড়ি বানাবে ওখানে, আর ফেলছে আমাদের কাছে, বাড়ির কাছে। কি হয় বলো তো, সকালবেলা একদম ভোরবেলার দিকে হাওয়া দেবে, সব বালি ফালিগুলো আমাদের ঘরের মধ্যে ঢোকে। আর এমনি দেখো পা মানে ফেলতে পারবে না, এত বালি কিচকিচ কিচকিচ করে। তাই আমি ঘরের সব দরজা জানলা বন্ধ করে এখানে বসে আছি। এই তো পরে বারান্দায় গিয়ে বসবো, আগে ফেলে দিই তারপরে বসবো। সেটাই ওকে বলছিলাম এতক্ষণ, যে ফেলবে, বাড়ি বানাবে কোথায়, ফেলবে এখানে, তা কী করা যাবে। হ্যাঁ শোনো, এদিকে আমি একটুখানি রান্নাঘরে চাটা করে নিই, তারপরে দিচ্ছি আমি, সেই বাটিটা দিচ্ছি আমি তোমায়। তো বন্ধুরা আমি এখন চা টা করবো, চা টা খাবো। এই এখন যাবো রান্নাঘরে, চা করবো একটু। এতক্ষণ বারান্দায় বসছিলাম। তো চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। গুড নাইট সবাইকে।